আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঐতিহাসিক জনতা হাটে। এই জনতা হাটটি কিন্তু প্রতি শনিবারেই কিন্তু সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত কিন্তু প্রতিনিয়তই চলে থাকে। এই হাটে প্রচুর পরিমাণ কিন্তু ছাগল উঠে থাকে। তাই আজকের ভিডিও হতে যাচ্ছে ছাগলের, কীরকম ছাগল, কোন জাতের ছাগল উঠেছে আর কীরকম কালারিং আপনারা কিন্তু দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এই হাটে কিন্তু অনেক সময় দেখা যায় যে বিশাল আকৃতির 50,000 টাকা দামের কিন্তু ছাগল কিন্তু এই জনতা হাটে কিন্তু উঠে থাকে। অনেক সময় দেখা যায় যে ছাগলের দাম কিন্তু নিম্ন যায়, অনেক সময় কিন্তু দেখা যায় যে অনেক পরিমাণ কিন্তু দামে কিন্তু বিক্রি হচ্ছে ছাগল। এখানে আপনারা খাসি ছাগল, পাটি ছাগল, হরিয়ানা ক্রস, ব্ল্যাক বেঙ্গল, ভিন্ন জাতের দেশি বিদেশি ছাগল কিন্তু আপনারা এই হাট থেকে ক্রয় বা বিক্রয় করতে পারবেন। অবশ্যই যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন এই জনতা হাটে। জনতা হাটে কিন্তু খুব সুন্দর মানসম্মত ছাগলের বাচ্চা সহ ছাগল ক্রয় বা বিক্রয় করতে পারবেন আপনারা। খুব সুন্দর মানসম্মত জাতের কিন্তু ছাগলগুলো এক একটা কিন্তু এক এক রকম, খুব সুন্দর। এগুলোর দাম কিন্তু দেখা যায় যে 6 থেকে 7 হাজার, 5,000, সর্বোচ্চ 50,000 এরকম দামে কিন্তু ওই ছাগলগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। দেখা যায় যে অনেক সময় কিন্তু ছাগলের দাম কিন্তু একেবারেই কম বাজেটে কিন্তু যারা বিক্রি করতে নিয়ে এসেছেন তারা কিন্তু বিক্রি করে দিচ্ছেন। দেখা যায় যে প্রচুর পরিমাণ কিন্তু রোদ থাকার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে ছাগলগুলো কিন্তু হাঁপানো শুরু করে দেয়। এগুলো হচ্ছে ব্যাপারী ছাগল, যারা ঢাকা বিক্রি করার জন্য নিয়ে যাবেন তারা কিন্তু এই হাট থেকে কিন্তু কিনে সারি লম্বভাবে কিন্তু বেঁধে রেখেছেন অনেক ছাগল। এখানে কিন্তু এক ব্যাপারী কিনেছেন 35টা ছাগল। তো এখানে কিন্তু 35টা ছাগল, ওই পাশের ছাগল, এরকম ছাগল কিন্তু তারা সিলেট, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এরকম জায়গায় কিন্তু তারা বিক্রি করার জন্য নিয়ে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।